I mean, who, who, everybody knows this, except the Prime Minister and uh, the Finance Minister. Everybody knows that the Indian economy is a dead economy. Uh, I'm glad that uh, President Trump has stated a fact. What, what more do, why are you asking this question?
लेकिन पच्चीस परसेंट टैरिफ लगाया, प्लस पेनाल्टी भी लगा दी है Rahul ji.
It is a dead economy. Are you people not aware of this? आपको ये मालूम नहीं है कि इंडियन इकोनॉमी डेड इकोनॉमी है? कोई कंफ्यूजन है आप में?
কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন india জোটের সমস্ত সদস্যদের, কারণ আপনাদের জন্যই কিন্তু donald trump সুযোগ পেল ভারতবর্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ককে, এবং বলছে এক্সট্রাও তিনি লাগাবেন, আপনাদের জন্যই হয়েছে। রাহুল গান্ধী অস্বীকার করে বলছে না, আমাদের জন্য হয়নি, এটা হওয়ারই ছিল, কারণ আমেরিকা ভারতবর্ষের সাথে বিজনেস চুক্তি করতে চায়। এখনো Narendra Modi বলুক যে ট্রাম্প মিথ্যা কথা বলছে, সে যুদ্ধ আটকায়নি, এরপরও রাহুল গান্ধী এটা বলছে। দেখলেন তো, আপনারা বাধ্য করলেন ডোনাল্ড ট্রাম্পের নাম না নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi শুধুমাত্র পার্লামেন্টে একটা কথা বলল যে পৃথিবীর কোন রাষ্ট্রনেতা এই অপারেশন সিন্দুর বন্ধ করায়নি, ব্যাস, তাতেই কিন্তু বেজায় চটে গেল donald trump. চব্বিশ ঘন্টার মধ্যে তিনি কিন্তু তিনবার রিপিট করলেন টুইট এবং প্রেস কনফারেন্স, এবং তিনি কোথাও যাচ্ছিলেন, সেখানে যখন মিডিয়া তাকে ধরে তিনি আবার এই কথাটা বলেন যে আমি ভারতবর্ষ আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ আটকেছি এবং ভারতবর্ষের বিজনেস নীতি খুব কমপ্লিকেটেড, ভারতবর্ষ সাথে আমরা বিজনেস করতে চাই, তো এই জন্য। এবং তার সাথে তিনি ইন অ্যাডিশন যেটা তার প্রচুরভাবে গায়ে লেগেছে সেটা হচ্ছে ভারতবর্ষের রাশিয়ার থেকে তেল কেনা। এই সব নিয়েই কিন্তু তিনি চটে গিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক এবং তার সাথে আবার এক্সট্রাও শুল্ক তিনি কিন্তু লাগিয়ে দেবেন, এবং সেটা বলছেন তিনি, কোট আনকোট বলছেন। মানে আর কত, ঠিক যে জায়গাটা ভয় পাচ্ছিল জয়শঙ্করজি এবং প্রধানমন্ত্রী, বিরোধীরা গুছিয়ে সেই জায়গাটা কিন্তু তৈরি করলো। আর এখন বলছেন না, আমাদের জন্য কিছু হয়নি, ট্রাম্প মিথ্যা কথা বলছে, ট্রাম্প একটু ছিটিয়াল, সেটা সবাই জানে। ট্রাম্পের এখন একটাই উদ্দেশ্য যে কিভাবে নোবেলটা পাওয়া যেতে পারে, তার জন্য তিনি মুখ হবেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামিয়েছেন, তিনি মুখ হবেন যে ইসরায়েল আর ইরানের যুদ্ধ থামিয়েছেন, তিনি মুখ হবেন ভারতবর্ষ আর পাকিস্তানের যুদ্ধ থামিয়েছেন। এই বড় বড় দেশগুলোর যুদ্ধ থামালে পরে তার নোবেলের দিকে, বিশ্ব শান্তির দিকে কিন্তু রাস্তাটা অনেক প্রশস্ত হয়ে যাবে। আর সেখানেই বাধা হয়ে দাঁড়িয়েছে ভারতবর্ষ, কারণ জয়শঙ্করজি কালকে এক্সপ্লেন করেছেন কিন্তু ট্রাম্পের ওখান থেকে কোনো এই ধরনের ফোন আসেনি, এবং যে ফোনটি এসেছে, যে ফোনটি করা হয়েছে সেটা পাকিস্তান থেকে রিকোয়েস্ট করার পরেই এই যুদ্ধ থামানো হয়েছে। এরকম একটা পরিস্থিতিতে আলটিমেটলি চলছিল, একটা শীতল যুদ্ধ চলছিল, কিন্তু না, এই বর্ষাকালের অধিবেশন শুরু হয়েছে, বিরোধীদের তো ইস্যু চাই। এবার অপারেশন সিন্দুর নিয়ে একটা করে প্রস্তাব তুলছে, গভর্নমেন্ট তার জবাব দিচ্ছে। অপারেশন মহাদেব হয়ে গেল প্রথম দিনই, সেই নিয়ে তর্ক বিতর্ক হয়তো থাকবে, কিন্তু এবার হচ্ছে ট্রাম্প কি মিথ্যা কথা বলছেন? প্রধানমন্ত্রী জবাব দাও, প্রধানমন্ত্রী জবাব দাও। প্রধানমন্ত্রী নাম না করে বলেছে, তাতেই এত বেজায় চটে গেছে, কারণ ট্রাম্প ক্ষেপে রয়েছে। ট্রাম্প চাইছে বিশ্বের সব দেশে তার যাতে প্রভাব প্রতিপত্তি হয় এবং তিনি যাতে নোবেল পায়, এবং ভারতবর্ষ যেহেতু রাশিয়ার কাছ থেকে তেলটা কিনছে, সেজন্য রাশিয়া পয়সা পাচ্ছে, এবং এই রাশিয়া পয়সা পাচ্ছে বলে সে ইউক্রেনের সাথে লড়তে পারছে। কারণ যখন ট্রাম্প বলে দিয়েছে ইউক্রেনের সাথে যুদ্ধ বন্ধ হবে, তারপরেও সেই কথা রাখেনি, এবং সেখানে একধারে কিন্তু ফোর্স অফ ইনকাম বা ইনকামের ফ্লোটা কিন্তু ভারতবর্ষও রয়েছে, এবং ব্রিক্স নেশনগুলো যতগুলো রয়েছে সবার উপরেই তারা থ্রেটনিংটা দিচ্ছে। জানেন তো, একশো চল্লিশ কোটির এই দেশ অ্যাপ্রক্সলি অ্যাপ্রক্সিমেটলি যেটা চায়না করতে পারে সেটা আমরা করতে পারি না, কারণ আমাদের ঘরশত্রু বিভীষণগুলো প্রচুর। চায়নায় কি ঘরশত্রু বিভীষণ নেই? আছে, তাদের ট্রিটমেন্টটা একটু অন্য, গুগল করে দেখে নেবেন। কিন্তু ভারতবর্ষে কিছু হলেই বিরোধীরা এমনভাবে ধরে, যখন দেখছে ট্রাম্পের মতন একটা ছিটিয়াল মানুষ রীতিমতো ক্ষেপে রয়েছে, তাকে আরো উত্তপ্ত করার কি দরকার ভাই? আলটিমেটলি লাভটা পড়লো কিন্তু এক্সপোর্টারদের। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি টাকা দিয়ে শুল্ক তাদের দিতে হচ্ছে। এবং ভারতবর্ষ এক্ষেত্রে যারা জানেন না আমি তাকে বলে দিচ্ছি, যে বিজনেস স্ট্র্যাটেজিটা, যে বিজনেস মডিউলটা নিয়েছে সেটা কিন্তু জাপানের মডিউল। কারণ জাপান আর ইউকে ইউএস এর যে ডিলটা হয়েছিল সেখানে কিন্তু একবারে হয়নি, আস্তে আস্তে স্টেপে স্টেপে হয়েছে, এবং ইউকের সাথে ভারতবর্ষের ডিলও কিন্তু এরকম হয়। তাতে কি হচ্ছে, ট্রেডাররা সময় পায়। কেন? কারণ আমেরিকার দরকার ছিল ভারতবর্ষে বিজনেস করার জন্য বিশাল অপরচুনিটি, বিশাল জায়গা, কিন্তু সেটাকে কিস্তিতে কিস্তিতে দিচ্ছে। ভারতবর্ষে এগ্রিকালচারে মোটামুটিভাবে ঢুকতে চেয়েছিল আমেরিকা, এবং যেহেতু কৃষি প্রধান দেশ, ভারতবর্ষের সরকার বলে দিয়েছে যে না, আমাদের দেশে প্রচুর নিয়ম কানুন রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এটা করতে পারছি না। ঠিক যেমন ঠিক যেমন জাপান করেছিল যে আমার দেখুন অটোমোবাইলের বিজনেস, আপনি আমাকে সুবিধা মতন কিছু জায়গা দিন, তারপরে আমি দেখছি আস্তে আস্তে করব, আপনার আপনারা জাপানের এগ্রিকালচারে ঢুকবেন, ঠিক আছে ঢুকুন, কিন্তু সবকিছু আস্তে আস্তে, ঠিক ওই মডিউলটাই করতে চাইছে। কিন্তু এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক যে এক্সট্রা বাড়ালো তাতে, এবং ভারতবর্ষের মতন দেশ যেখানটাতে ভারতবর্ষ বিশ্বের প্রায় প্রতিটা জায়গাতেই কিন্তু এই মুহূর্তে একটা মধ্যস্থতার জায়গায় এবং একটা ভালো জায়গায় ধরে রয়েছে। এবার রাহুল গান্ধী বলছে এত কোলাকুলির তাহলে লাভ কি হলো? ভাই, তোমরা উস্কাচ্ছ কেন? বিরোধীদের স্ট্র্যাটেজি যেটা হয়ে গেছে সেটা ছাড়াও দেশের অনেক কিছু নিয়ে হতে পারে। এসআইআর নিয়ে তোমরা কথা বলছো, ডিটেনশন ক্যাম্পে যাদের ভুলভাবে নিয়ে যাওয়া হচ্ছে, যাদের উপর টর্চার করা হচ্ছে, যারা ভারতেরই নাগরিক, তাদের উপর কোশ্চিন তোলো। তোমার পলিটিক্যাল লিডারগুলো টিভির সামনে মুখ দেখাবে, কিন্তু যখন তোমার স্টেটের কাউকে ধরা হচ্ছে, কোনো পলিটিক্যাল লিডার সেখানে পৌঁছাচ্ছে না। এদিকে সেই নিউজের বেসিসে, ফোনের বেসিসে তারা করছে। কেন? ভারতবর্ষে কি ইস্যু শেষ? রাস্তা কি শেষ? বৃষ্টি হচ্ছে, আধা রাস্তা শেষ। ওয়াটার লগিং, বিজেপি শাসিত জায়গাতে ওয়াটার লগিং এর এত প্রবলেম, কেন ট্রাম্পকে খোঁচা দেওয়ার মতন এরকম তোমরা কাজটা করলে পারো? স্ট্র্যাটেজি মেপেই একদম যখন দেশ একটা দিকে চলছে, ট্রাম্প একটু একটু ই করছে, তখন তোমার এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ট্যাক্সের বোঝাটা ট্রাম্পকে উত্তেজিত করার কি দরকার ছিল? তোমাদের অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজিটাই নেই। এই মুহূর্তে ট্রাম্প যে কর্মকাণ্ডটা করে দিল, তাতে কিন্তু বিজনেসে বিশাল বিশাল ভয়ঙ্করভাবে লোকসানের মুখে পড়বে কিন্তু ট্রেডাররা। কারণ যেটা একশো টাকা পেত সেটা কিন্তু এখন একশো পঁচিশ টাকা হয়ে যাবে। তো এই জিনিসটার দাম কিন্তু বেড়ে যাবে। কিন্তু ভারতবর্ষ কি তাহলে রাশিয়ার সাথে তেল কেনা বন্ধ করে দেবে? এটাই কি ট্রাম্প চাইছে? না, ট্রাম্প চাইছে ভারতবর্ষ এবং আমেরিকা বিজনেস চুক্তিতে আসুক এবং ভারতবর্ষের মার্কেটটাকে ক্যাপচার করুক, যেটা ভারতবর্ষ চাইছে না। চাইছে জাপানের মতন স্ট্র্যাটেজিতে আস্তে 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 তার সাথে বিজনেস ডিলগুলো যেমন হওয়ার তেমন হবে। ট্রাম্পকে চটিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে লাভ ছিল না, কারণ ভারতবর্ষ এটাও দেখতে চাইছে যে ট্রাম্পের সাথে যদি আমরা ডিলটা করে ফেলি, আগামী দিনে আস্তে আস্তে করলে পরে ট্রাম্প থাকবে কি থাকবে না কেউ জানে না। আর যেটা সবাই বলছে যে ভারতবর্ষ এত গলা মিলিয়ে কি করলো ট্রাম্পের সাথে, ট্রাম্পের জন্য গলা ফাটিয়ে কি করলো, ভারতবর্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে one of the growing nation বিশ্বের দরবারে, এত জনসংখ্যাবহুল দেশ, এবং আপনারা দেখলেন তো ভারতবর্ষের অ্যাকসেপ্টেবিলিটি কোনখানে রয়েছে। এবং যখন সারা বিশ্বের প্রায় সব দেশ ভারতবর্ষকে অপারেশন সিন্দুরের সময় সাহায্যর হাত বাড়িয়ে দিচ্ছিল এবং মানসিক বল দিচ্ছিল, সেই সময় কিন্তু এই বিদেশ নীতি কিন্তু কাজে লাগিয়েছে। এরকম অনেক অজানা ঘটনা কিন্তু বিদেশ নীতিতে জড়িয়ে রয়েছে, যে কতজনকে যে উদ্ধার করে আনা হয়েছে, একটু ইউটিউবটা ঘাটুন তাহলে বুঝতে পারবেন। সেই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে খুব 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 বাজে একটা ডিসিশন যে এই ইস্যুটা নিয়ে প্রধানমন্ত্রীকে বলতে বলো, এবং তাতে ট্রাম্প চটে গিয়ে দেশের মানুষেরই ক্ষতি হলো। বিরোধীরা সামনে অনেক ইলেকশন আছে, অনেক স্টেটের ইলেকশন আছে, এখনো হলে পরও নিজেদের স্ট্র্যাটেজিটা ঠিক করো, ঠিকভাবে এগো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।